আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। এটা হলো আমার মাইনিং দোকান। এখানে আপনি অনেক পাথর কিনতে পাবেন, পাথর দিয়ে বাসা বানাতে পারবেন। ওই বাসাগুলো 100 বছর গ্যারান্টি।
হুম
আর এগুলো হলো মাইনিং গাছ, মাইনের গাছ থেকে বের হয় এগুলো।
হুম হুম
এগুলো দিয়ে অনেক পিক্যাক্স, কোদাল এসব বানানো যায়।
হুম
আর এগুলো দিয়ে যদি আপনারা বাসা বানান 100 বছর, 100 বছর গ্যারান্টি।
হুম। আহা, ছড়িয়ে যাচ্ছে, এদিকে উপরে ওঠো।
আর এগুলা তাহলে আমার মাইন। এখানে আমি কিভাবে এগুলো পেয়েছি দেখেন, এইভাবে দিক দিক করে।
হুম
আর আমি কিছুগুলো কাঠের দোকান থেকে কিনি।
হুম
আর হ্যাঁ, আর এগুলো আমার পাথর, এগুলো কাঠ। আর যদি একটা দুইটা ইয়া কিনতে চান, যদি একটা রশি কিনতে চান আর দুইটা কাঠ ফ্রি।
হুম
আর যদি দুইটা কাঠ কিনতে চান তাহলে একটা রশি ফ্রি।
হুম হুম। ওটা ফেলে উপরে উঠো, পড়ে যাচ্ছে তো,
আর এটা তো পাথর দিয়ে বানানো হয়, দেখে এটা পড়ে সেই জন্য।
পাথরগুলো পড়ে যাচ্ছে, উপরে আসো বাবা।
আর আমি
হুম
আরো অনেক কিছু পাই এখান থেকে।
হুম
এই যে এখানে অনেক পাথর আছে।
হুম হুম
এই যে আমি এটা নিয়েছি, আর এটা এখানে আনবো।
হুম।